প্রতিদিন ভাড়ার লাগে লোকটা, আজকে তো ধর্ম, আজকে মনে হয় বাসায় আসে। এই যে দেখছো কামরা, আমি আসার আগেই টের পেয়ে গেছে কত বড় একটা তালা ঝুলাইয়া গেছে গা। তালা ঝুলাই লাভ নাই, আজকে ভাড়া তো নিয়েই যাবো আমি। আমার এমনি জামাই ঠিক মতো টাকা পয়সা পাঠাইতে পারছে না, বিদেশ গিয়ে আর একটু সমস্যা, বাড়িটা করছি ঠিক মতো এখন পর্যন্ত বাড়ির রংটা করতে পারিনি। ভাবছিলাম ভাড়ার টাকা দিয়ে সবকিছু করবো। তালা এত বড় তালা, সমস্যা নাই। এই তো পাইছি। কি হ্যাঁ মতলব কি, আমারে দেখে চোরের মতো পলাই যাইতেছেন, ঘটনা কি? ভাড়া দেন না কেন?
শুনেন, ভাড়াটা কেমনে দেবো? আপনার দুঃখের কথাই কই, চালাই গেছি।
এই যে শোনেন, কোনো দুঃখের কথা এখানে চলবে না। আমি ভাড়া নিতে আসছি, ভাড়া দিবেন। তিন তিনটা মাস ধরে আপনি ভাড়া দেন না, প্রতিদিন টালটি বালতি এই ঘরে এত টাকা খরচ করে ঘর করছি, টাকা লাগে নাই
ভাবি যান, ভাড়াটা দিব কেমনে? দিনকালের অবস্থা ভালো যেতেছে না। সবচেয়ে বড় কথা আমার মনটা ভালো নাই, রিক্সা চালাইতে পারি না।
কে?
এই যে চালাইতে গেছি সারাদিন কালে পঞ্চাশ টাকা নিয়েছি, কাজই করি না, বইয়া থাকি।
ভাই আপনি রিক্সা চালায় ভাড়া পান বা না পান এ আমি দেখবো না। আপনি কি কইছেন ভাড়া নেওয়ার সময়? ভাবি ভাড়া কোনো মাসে ক্লিয়ার না, প্রতি মাসেটা প্রতি মাসে অ্যাডভান্স দেবো। এই এক কইতে কইতে তিনটা মাস পার করছেন, অ্যাডভান্স তো পরের কথা, ঘরে তো কোনো কিছু নাই আপনার, নাহলে তো আপনারা বের করে তো মাল সামান দিয়ে টাকা উঠিয়ে নিতাম।
শুনেন, সবই ঠিক আছে, দোষ আমার। কি লেগে তো জানেন, বউ বাটি ভালো বাচ্চা কিছুই নাই, আর সারাক্ষণ বউয়ের চিন্তা থাকি, মাথার মধ্যে ওই যে বউয়ের ক্যারাটা প্যারাটা উঠা থাকে আমার মাথায়। আর আমি কাজটা করুন কেন, যখনই চালাইতে যাই রিক্সা তখন দেখি যে বউ মনে পড়ে যায়, যদি বউ থাকতো কত আদর করতাম, ধরতাম, থাকতাম। এইসব চিন্তা করতে করতে সারাদিন কাম করতে পারি না।
এই যে দেন আপনার বউয়ের চিন্তা আপনি করেন, আমি আমার জামাইয়ের চিন্তা করি।
হ্যাঁ,
আমার জামাই বিদেশে থাকে, কত কষ্ট করে টাকা পয়সা পাঠাইছি, সেই টাকা দিয়ে বাড়ি ঘর করছি। আমার জামাইয়ের দুই মাস ধরে কোনো ইনকাম নাই, দেন বাড়ি ঘরে এখনো ঠিক করতে পারিনি। ভাই টাকাটা তাড়াতাড়ি দিয়ে দেন।
আপনি জামাই বাইরে, আরে আপনার কষ্ট আর আমার কষ্ট মনে হয় একই।
হ্যাঁ
আপনি হলো জামাইয়ের চিন্তা থাকেন আর আমি হলো আমার বউয়ের চিন্তা থাকি, কেউই কারো পাই না।
হরে ভাই, আমার জামাই প্রবাসে এত কষ্ট করে টাকা পয়সা পাঠায়, আমি অনেক হিসেব করে চলি, খালি আপনার কাছে টাকাটা বাকি, কোনো একটা ভাড়াটা বাকি রাখে না।
শুনেন, আমার এই রোগটা আসলো না, যখন থেকে বেমার আমার শুরু হয়েছে পেরেশান।
শোনেন ভাই, তাহলে আমি একটা কথা কই আপনারে, যেহেতু তিন মাস ধরে আপনি ভাড়াটা দিতে পারতেছেন না, তাহলে টাকাটা আমি শোধ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, কেমনে কোন? আমি রাজি আছি।
আপনারও তো বউ নাই, আমারও জামাই নাই, আমিও যে কষ্টে আছি আপনিও তো সেই কষ্টেই আছেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার কষ্ট আমার কষ্ট দুজনের কষ্ট যদি এরকম এক হয়ে যায়, তাহলে আপনার ভাড়াটাও দেওয়া লাগলো না।
হ্যাঁ,
আর যতদিন মন চাইবেন এ বাসায় থাকবেন, আপনার কোনো ভাড়া টাড়ার দরকার নাই।
লোভনীয় অফার ভাবি।
খালি মাঝে মধ্যে একটু আমার জামাইয়ের কথা যখন আমার মনে পড়বে আপনার কাছে আসবো, আপনি একটু এটা পূরণ করে দিবেন।
হ্যাঁ, তাহলে তো আমার সমস্যা শেষ হয়ে যাবো গা। আপনার প্রতি মাসে ভাড়া দিতে পারুন।
তাহলে আসেন।
চিন্তা করেন না, এই এমনকি এই সময় তো সব গার্মেন্টসের পারি না, ওরা সকালে যায় রাতে আসে। তাহলে আপনি একটু আমার একটু আদরটা দিয়েই দেন।
হ্যাঁ তো মানে কি কন, আমার যে কষ্টটা কামাইতে পারি না আজকে, ওই জীবনটা নষ্ট হয়ে গেছে আপনার দিক ভাবি। আরে
দেখেন জামাই বিদেশ রয়েছে আজ দশটা বছর, দশটা বছরে জামাইয়ের কথা ভাবতে ভাবতে দিন পার করতেছি। আপনারে পাইয়া আমার এত ভালো লাগতেছে, আমার জামাইয়ের কথা মনে পড়তেছে এখন। আপনি যেরকম করতেছেন আমার জামাই ঠিক এমনি এমনি আমার আদর করতো।
এই তো আমি তো কেবল শুরু করতেছি, আমিও আপনার জামাইয়ের মধ্যে করুন। আহ আচ্ছা,
যাক বাইরে চলেন, কেউ আবার দেখে বানাইব। হ্যাঁ এই যে শোনেন, হ্যাঁ এই আজকে থেকে আপনার আর কোনো ভাড়া টাড়া দেওয়ার দরকার নেই, আপনি থাকবেন, খাবেন দাবেন ঠিক। আর যদি মাঝে মধ্যে মনে করেন যে না খাওয়ারও কষ্ট, আমার বাসায় গিয়ে খাবেন, আর আমার সাথে একটু খালি আদর করবেন।
আমি আদর কমু, আমি সবই খামু। হুম,
যতদিন মন চায় ততদিন এই বাসায় থাকবেন। হ্যাঁ
হ্যাঁ তাহলে রাইতে আমি আইতাছি, আমার একটু গোস্ত পায়েস আর
শোনেন, আপনার আশা লাগবে না, আমার যখন দরকার লাগবে আমি আপনার কাছে চলে আসবো। এখন আমি যাই। হ্যাঁ।
হ্যাঁ গরম গরম দুধ লয়ে। আরে টাকা বলে লাগবো না, খাইব বলে আমি আর কালকার থেকে কামে যাব না, আমার সব সমস্যা শেষ, যেটা আমার পেরেশান আসলে ওইটা শেষ। খামু দামু।